আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আর আজকে একটা ডেলিভারি দিচ্ছি আমাদের গাড়ি থেকে। আমাদের দেখতেছেন গাড়িতে দেশপ্রেম এগ্রো ফার্ম লেখা। তো আমাদের মাদারীপুরের আমাদের আবু বক্কর ভাইয়ের প্রায় পনেরো থেকে ষোলো টনের মালের অর্ডার আছে। তো আমরা এক তাৎক্ষণিকভাবে ওনার প্রয়োজনের তাগিদে আমরা চার টনের মতো মাল ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে আমরা অন্য কোনো গাড়িতে না দিয়ে আমাদের নিজস্ব গাড়িতেই ডেলিভারি দিচ্ছি মালটার নিরাপত্তার জন্য। প্লাস আমরা প্রথম আমাদের প্রজেক্টের, আমাদের যেহেতু আমাদের ড্রাইভার নিজস্ব, ম্যানেজারও যাবে, ওনার প্রজেক্টে যাবে, যাওয়ার পরে একটা সাক্ষাৎ করে আসবে, যার কারণে আমাদের নিজস্ব গাড়ি দেওয়া। আর উনি গাড়ির বাবদ যেটা করছে সর্বোচ্চ উনি হয়তো বা যেটা করে আমাদের গাড়ির একটা কস্টিং আছে, শুধু তেল এবং ড্রাইভার রোড খরচটা উনি দিবে, দিয়ে উনি মালটা একদম আবু বকর ভাইয়ের কথা আসলে টাকা দিয়ে হয় না, টাকা দিয়ে আসলে ওনার ইয়েটা পরিমাপ করা যায় না। আমি যখনই যা দরকার ছিল উনি আমাদের কোম্পানির জন্য যথেষ্ট পরিমাণে হেল্প করছে এবং এখন পর্যন্ত করতেছে। এবং গত বছর থেকে এ পর্যন্ত উনি কোনো কোম্পানির মাল খাওয়ায় নাই, সম্পূর্ণ আমার মাল গেছে, ডিআরবি গেছে, ব্রান্ড গেছে, ফিশ মিল গেছে, ডিডিজিস গেছে, এই সকল মাল দিয়েই উনি কিন্তু ওনার খাবারটা তৈরি করছে। ওনার মাছ কখনোই বলতে পারবে না যে ফিড বলতে কি, এটা বলতে পারবেন। <clears throat> যাই হোক, আজকে যে মালটা যাচ্ছে সেটা হলো রেপসিড অয়েল কেক যাচ্ছে, আর আগামীতে হয়তো বা ডিআরবি এবং ব্রান্ড যাবে নেক্সট গাড়িতে ওনার ডিআরবি ব্র্যান্ড আমরা পাঠাই দিব। তো যে কথাটা বললাম সেটা হলো যে এরকম যে গোটা বাংলাদেশে কেউ যদি এরকম ছয় টনও নিতে চান তাহলে ছয় টনের একটা গাড়ি করে আপনাদের মালগুলো ডেলিভারি দেওয়া যাবে সরাসরি। সেক্ষেত্রে আপনাদের সহজেই মালটা পেয়ে যাবে। সেক্ষেত্রে গাড়ি নিতে গেলে আপনাদের ন্যূনতম ছয় টন, মানে আমার ওয়্যার হাউস থেকেই আমরা ছয় টন এমনভাবে নিতে পারেন, সেটা হলো যে বিভিন্ন মাল মানে প্রোডাক্টগুলো নিয়েই এক গাড়ি করতে পারেন ছয় টন। সেটা হতে পারে ডিআরবি হতে পারে, ব্র্যান্ড হতে পারে, রেপসিড হতে পারে, ডিজিএস হতে পারে, ফিশ মিল হতে পারে, সব মিলে। যেমন আমরা ছোট চাষি, আর দেখা গেলো যে আমাদের ছয় টনের ভিতরেই মোটামুটি আমাদের দুই মাস তিন মাসের খাবার হয়ে যায়। সেক্ষেত্রে অন্য অন্য আইটেমগুলো আমরা একসঙ্গে মিলাই নিয়ে নিতে পারবো, এটা সুযোগ আছে। আর যে সকল চাষি আমরা আরও দেখা গেলো যে আমাদের এতগুলো প্রোডাক্ট আমাদের দরকার নাই, সেক্ষেত্রে আমরা এক দুই টন মাল বা দুই তিন টন মাল আমরা যেটা করবো সেটা হলো যে ইয়েতে নিব, কুরিয়ার সার্ভিসে নিব। কুরিয়ার সার্ভিসে নিলে আমরা আমাদের কুরিয়ার সার্ভিসে খরচ মানে এখন এক টনে ছাব্বিশশো টাকা, অর্থাৎ দুই টাকা প্রায় আড়াই টাকা থেকে তিন আড়াই টাকার মতো খরচ পড়তেছে বর্তমানে, আড়াই টাকার মতো। তো ইনশাল্লাহ যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারো যদি দেশের বাইরে থেকেও যদি যারা আমার আমাদের দেশের অনেক প্রবাসী ভাই দেশের বাইরে থাকে, তারা বাংলাদেশে কিছু না কিছু করতে চাচ্ছে। সেক্ষেত্রে আমাদের প্রতারণার প্রতারণা যে শিকার আমরা প্রায় হচ্ছি। কারণ বাংলাদেশে ইউটিউব বা এই অনলাইনে ব্যবসা অনেকেই করতেছে, অনেকে ভালোভাবে করতেছে, অনেকে আবার এখানে দুই নম্বর চিন্তা ভাবনা থাকার কারণে আমরা যারা একদম রুট লেভেলের চাষি তাতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই। তো এই জায়গাগুলো থেকে যেন আমরা বের হইতে পারি, যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই, আমরা সবাই সবার জন্য দোয়া করবো এবং দেখে শুনে মালের অর্ডার দেবো। যদি বাংলাদেশে যে কোনো পর্যায় থেকে এই মালগুলো যদি কারো লাগে, মাছের বা গরুর খাবার বা পোলট্রির কারো র ম্যাটেরিয়াল যদি লাগে বা ভাসমান ফিডও লাগে বেশি আকারে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেবো আপনাদের জায়গা মতো বা আমরা কুরিয়ার সার্ভিসের মতো আমরা। তবে একটাই সত্য, দেশপ্রেম এগ্রো ফার্ম যেটা করে সেটা হলো টাকা আপনাকে আগে অ্যাডভান্স টিটি করতে হবে বা ডিও করতে হবে, তারপরে আপনার মালটা যাবে। যদি এতটুকু বিশ্বাস থাকে আপনাদের, তাহলে আপনাদের জায়গা থেকে আপনারা টাকা ডিটি করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাল আপনারা সময় মতো পেয়ে যাবেন। তো এতটুকু বিশ্বাস রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, খোদা হাফেজ।